আজ বন্ধুরা সকাল সকাল স্নান করে নিয়েছি, আর এদিকে দেখো তাড়াতাড়ি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? নতুন আরও একটা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করলাম। বাজে এখন সকাল 10:30। ওইদিকে দেখতেই পারছো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কুকারে দিলাম আলু সিদ্ধ, আর এদিকে ভাত করছি। আর আজকে এক পোয়া মাছ নিলাম। তো কি রান্না করব, ঘরে আছে শুধু কয়েকটা বেগুন আর আছে টমেটো। তো বেগুন দিয়ে কী বা রান্না করি, তাই এক পোয়া মাছ নিয়েছি, সরপুঁটি মাছ নিয়েছি। আজকে মাছ দিয়ে টমেটো দিয়ে করব। ওইদিকে দেখো ভাত হয়ে গেছে, মা ঋতিকা বসে আছে ভাত খাওয়ার জন্য। তো এই যে ভাতটা হয়ে গেছে, ওদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিটি দিয়ে দিয়েছে। তো এখন আমরা সবাই সকালের গরম গরম ভাত আলু সিদ্ধ দিয়ে খেয়ে নেব।
মোনা।
তো সকালে আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। তো মাকে বললাম জল তুলে দেওয়ার জন্য, আমি জল তুলতে পারবো না, মা ওদিকে জল তুললো। তো আমি গেলাম আনতে, বড় বালতি তো মা আর কি আনতে পারবে না। তো মা এমনি জল তুলে তুলে দিচ্ছে, আমি আনছি। তো এই যে বালতিটা মা ফুল করে দিল, খাওয়ার জল আনবো, মানে খাওয়ার জল তুলে দিল আর কি। এই যে এক বালতি আনলাম, আর এক বালতি আনলেই খাওয়ার জলের যে বাকেটটা আছে ফুল হয়ে যাবে, তারপর বাইরের জল আনবো।
কি করো শুনো, খালি দুষ্টুমি না? দেখো এখানে মুরগি ডিম পারছে, ওইখানে গিয়ে বারবার মানে কি যে করছে ও। মুরগি ডিম পারছে? তো তুই অশান্তি দিস কেন? বাইরে গেছে ওখানে? যাইস না এখানে, নাহলে ডিম পাড়া বন্ধ করে দিব, ওরা ডিম খাইতে পারবি না। আয়া পড় এখান থেকে। তো বন্ধুরা সকালের ভাত খাওয়া হয়ে গেছে আমাদের সবার আলু সিদ্ধ দিয়ে। আর এই যে এখন রান্না করব, এই তো মাছ নিলাম এক পোয়া, সরপুঁটি মাছ। এই যে কি সুন্দর লাগে দেখতে সরপুঁটি, সাদা, দেখো কি সুন্দর লাগছে দেখতে। কি কয় ফিশ? ফিশ বানান করো সুন্দর করে, দুধে সসপেন সুন্দর করে কও। হ্যাঁ। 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 হ্যাঁ, এই তো, very good. FISH, fish, ঠিক আছে। যে মাছটা এখন ভেজে নেব, আর এক তরকারি ভাত করব আজকে দুপুরবেলা, কারণ এই মাছে দুই বেলা হবে না। দেখো ছোট ছোট সাইজ, এখন যদি এটা মাঝখান দিয়ে কাটি তো কি থাকবে আর। তো চারজনের, আমরা চারজন, এক দুই তিন চার, চারজনের চারটা, আর এই যে ছোট্ট একটা বেশি আর কি। তো এখন এক তরকারি ভাত।
এক, দুই, তিন, চার।
হ্যাঁ, চার।
রিতিকা এখন নতুন একটা জিনিস শিখেছে, মাছ আনলে, মাছ ভাজা করলে ও বলে, "মা, আমাকে একটা মাছ দাও না, মাছ ভাজা দাও না।" তো এই যে মেয়ের আবদার, ছোট্ট একটা মাছ মানে এক্সট্রাভাবে আর কি, এই যে, তো এই মাছটা ওকে দিয়ে দেবো। তো যখন বললাম আমি, "হ্যাঁ দেবো, তুমি বসো পিঁড়িতে", এতটা খুশি হয়েছে ও, কি বলবো। দেখো ওর মুখটা দেখে বুঝতে পারছো, দেখো কি খুশি হয়েছে।
পারবো, বাচ্চা খাইতে পারবো না? খাও।
আজকে মাছটা টমেটো দিয়ে চচ্চড়ি করব, মানে একদম শুকনো শুকনো না, একটু ঝোলঝোলই করব। তো এই যে পেঁয়াজ সম্বার দিয়ে দিলাম, একটু রসুন আর পেঁয়াজ লঙ্কা বেটে নিয়েছি, মশলাটা এই যে ভালোভাবে ভেজে নিয়েছি, তারপরে যে টমেটো দিয়ে দিলাম, ভালোভাবে একটু কষিয়ে নেব, তারপর ঝোল দিয়ে দেব।
তো বন্ধুরা দেখো, মার্তুল দিয়ে কি করছি, বাথরুমে বসে মানে একটু চাল গুঁড়ো করব, তো মুখে লাগানোর জন্য আর কি। চালটা লাগিয়ে আমি অনেক উপকার পেয়েছি বন্ধুরা, অনেক উপকার পেয়েছি। আমার মুখে এত গোটা ছিল, তোমাদের বলেছিলাম, তো আস্তে আস্তে কমছে, এখানটা শাল ছিল কমছে। তো আজকে একটু চাল গুঁড়ো করব লাগানোর জন্য। তো কিসে গুঁড়ো করব, শিলনোড়াতে বাটলে তো লঙ্কা বাটি পুরো জ্বলবে। তো দেখো মার্তুল নিয়ে নিলাম, আর হচ্ছে বাথরুমের পাকাতে বসে এখন গুঁড়ো করব, কারণ আর কোনো সেরকম একটা মানে পাকা নেই যে সুন্দরভাবে মানে পেস্ট করব বা গুঁড়ো করব, নেই। তো এই যে বাথরুমের পাকার মধ্যে এখন এইভাবে গুঁড়ো করব। কী করবো বলো, আমাদের তো ফেসিয়াল করার মতো ক্ষমতা নেই আর টাকাও নেই। তো এই তো ঘরোয়া পদ্ধতি, মানে ঘরোয়া আর কি যা যা উপকরণ থাকে আর কি, চাল বাটা, তারপর হচ্ছে হলুদ, এইসব আর কি লাগাতে কোনো টাকা লাগে না, এইসব লাগাবো। আর সত্যি কথা, চালটা লাগিয়ে আমি মানে চালের গুঁড়োটা লাগিয়ে অনেকটা উপকার পেয়েছি। হ্যাঁ, মেয়ে বলছে মোবাইলে দেখছে। তো দেখি কতক্ষণে গুঁড়ো করতে পারি চাল। হ্যাঁ, এরকম মারলে। হ্যাঁ।
তোমরা হয়তো বলবে যে বাথরুমে কেন করছি, তো কী করবো বলো, কোনো জায়গা নেই। তো এই যে এই জায়গাটা একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখানে একটু চাল নিয়ে এই যে মার্তুল দিয়ে গুঁড়ো করে নিচ্ছি মুখে লাগানোর জন্য। তো তোমরা প্লিজ কেউ খারাপ কিছু বলো না, কারণ আমার যেটা মনে হলো আর কি, বাথরুমে গুঁড়ো করছি তাই হয়তো তোমরা কিছু বলবে, তো তাই আর কি আগেই তোমাদেরকে বলে দিলাম।
চাল গুঁড়ো করে এই যে লাগিয়ে নিলাম, মানে সুন্দরভাবে গুঁড়ো হয়নি, একদম যে প্লেন গুঁড়ো হয়নি, দানা দানা রয়ে গেছে, তো সেরকম একটা ভালো হয়নি। তো কোনো ব্যাপার না, এতটুকুই অনেক। তো চলো এখন শুকাতে দেবো, একটু সময় শুকাক, তারপরে মুখটা ধুয়ে নেব। ততক্ষণে ফোনটা চার্জ দেবো। রান্না হয়ে গেছে, মাছ তরকারি আর হচ্ছে কারি পাতার বড়া করলাম। এখন ঋতিকাকে স্নান করাবো। ঋতিকার কি অবস্থা তোমরা দেখো একবার, এই দেখো কি অবস্থা, দেখো মুখ টুখ কি অবস্থা, কি যে কি
তোমার
থাকুক, আমার মুখ ভূতের মতন, আমি এখন ধুয়া নিলে শেষ হয়ে যাবো। তোমার অবস্থা দেখো কি অবস্থা। জানো বন্ধুরা, মাটিতে বসে আর একদম মানে মাটি মাটি করে পুরো শরীর টরীর। নামো নামো নামো, পুরো শরীর একদম মাটি মাটি করে রাখে। তো মানে কি বলবো আর কি, সারাদিন মাটিতে বসে থাকে তো অবস্থা থাকে না। চলো আমি এখন একটু ফোনটা চার্জে দেবো। না না বাথরুমে যাও, ফোনটা চার্জে দেবো, এদিকে স্নান করাবো, আর কয়েকটা বাসন আছে ধুয়ে নেবো, ততক্ষণ 100% হয়ে যাবে।
টুকটাক কাজ ছিল করে স্নান করে নিয়েছি, তারপরে এই যে ভাত নিয়ে বসে পড়লাম। তো আজকের মাছ তরকারিটা মোটামুটি ঝাল হয়েছে, কিন্তু টেস্ট হয়েছে। তো আমি একটা জিনিস বুঝতে পারলাম, আমার মুখে যে প্রবলেমটা হয়েছিল তো ওইটা না আস্তে আস্তে হয়তো কমছে, মানে এত একটা জ্বলছে না, আর খেতেও এত একটা কষ্ট হচ্ছিলো না। হয়তো 2 দিন আগে খেতে খুব কষ্ট হচ্ছিলো, গলায় পর্যন্ত ব্যথা করছিল, মানে গিলতে পারছিলাম না, এতটা কষ্ট হচ্ছিল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই মাত্র ভিডিও আপলোড করে আসলাম, সন্ধ্যা হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেল। বিকেলবেলা এডিট করলাম আর আপলোড করলাম। তো একটা আমার জন্য সারপ্রাইজ আছে বন্ধুরা, মা ঘরে নেই, মারা টিভি দেখতে গেল, তো আমি দৌড়ে দৌড়ে আসলাম। দাঁড়া আমি তাড়াতাড়ি ড্রেসটা চেঞ্জ করে নিই। আমি ভাবতে পারিনি বন্ধুরা, ঋতিকা বাবা আমার জন্য কিচ্ছু অর্ডার দিবে বলে আমি ভাবতে পারি নাই। তো আমি যখন কলোনি গেলাম তখন আর কি ঋতিকা বাবা ফোন করে বললো যে ও মানে প্রিপেড করে অর্ডার দিল আর কি ওইখান থেকে। তো বলছে যে জলদি ঘরে যাও, তোমার জন্য একটা পার্সেল আসলো। আমি বলি, কি পার্সেল? আমি তো কিছু অর্ডার দিইনি। তো আমি না মানে ভয় পেয়ে গেছি, আমি বলি, কি পার্সেল? আমি তো কিছু অর্ডার দিইনি। তো বলছে যাও তোমার একটা পার্সেল আসছে, পার্সেল এসছে আর কি বললো। তো আমি বললাম কি পার্সেল, কি পার্সেল? আমি কিছু অর্ডার দিইনি। আমি আরও মনে করছি আমি কি অর্ডার দিলাম, কি অর্ডার দিলাম, আমি কি ভুলে গেছি? তারপর বলছে যে যাও ঘরে, তোমার জন্য সারপ্রাইজ। ও কোনো দিন আমাকে জানো মানে এমন সারপ্রাইজ দেয়নি এইভাবে আর কি, না জানি ও আমাকে কিচ্ছু দেয়নি কোনোদিনও। আমি কোনোদিনও ফিল করিনি বন্ধুরা। আমি দৌড়ে দৌড়ে আসলাম যেন ভিডিও আপলোড করে, উড়ে আসবো না দৌড়ে আসবো না বুঝতে পারছি না, এত দৌড়ে দৌড়ে আসলাম আমি। তো আমি এত খুশি, আমার গায়ে কাটা দিচ্ছে বলো, খুশিতে আমি কি বলবো আর কি। উফ, এত খুশি আমি। তো মা ওরা খুলে দেখলো, ঋতিকা তো একদম ফোন করে বলছে মা জলদি আও জলদি আও, তোমার লেগে কাপড় আইছে, জলদি আও, পাপা পাঠাইছে, এরকম করতেছে। সরি নিজের বাসা চলে আসলাম, এরকম বলছিল জলদি আও জলদি আও। তো ঋতিকা খুলে দেখলো, মানে এমনি আর কি ও প্যাকেটটা খুলে ও দেখলো আর কি, ভিতর থেকে খুলে নি, এমনি প্যাকেটটা খুলে দেখলো।
দুর্গাপূজার জন্য আমার জন্য কাপড়, মানে সত্যি কথা বলতে দুর্গাপূজার জন্য না, ঋতিকাকে নিয়ে তো যাবো আগামী মাসে বাইরে, তো আমার ভালো একটা ড্রেস নেই, একটা মানে ভালো একটা ড্রেস, দূরের জায়গা যাওয়ার মতো ভালো ড্রেস নেই। এমনি তো এদিক ওদিক বাজার টাজার যা তোমরা দেখতেই পারো মানে কেমন ড্রেস পরি আমি, তো সেই জন্য আমি বলছিলাম ওকে আমার একটা ভালো ড্রেস নেই, একটা ড্রেস নিতে হবে। তারপর ও বলছিল যে আমাকে অর্ডার দিয়ে দাও, আমি বলছি না থাক, এমনিতে টাকা পয়সা নেই এখন, ঋতিকাকে নিয়ে যেতে হবে, নেবো না। তো ও আমার জন্য দিল, এত খুশি আমি কি বলবো বন্ধুরা। সুন্দরই আছে কালারটা, দেখো। আগে এটা আমি পরি, তোমাদের দেখাই, ঠিক আছে? ওড়নাটা কেমন দেখো, ওড়নাটা। আচ্ছা পরে আসছি। পরে নিয়েছি, দাঁড়াও দূর থেকে তোমাদের দেখাচ্ছি। আমি এত খুশি কি বলবো বন্ধুরা, এরকম সারপ্রাইজ আমি কোনো দিনও পাইনি, কোনো দিনও না। কাপড় চাপড় সব কিছু ঋতিকা পাপাই দেয়, মানে এটা না মানে আছে না, মানে না জানিয়ে মানে কিছু দেওয়া, মানে কি বলবো, খুশিতে আমি পাগল পাগল হয়ে গেছি বন্ধুরা, এত খুশি লাগছে। দাঁড়াও হ্যাঁ, আমি দূর থেকে তোমাদের দেখাচ্ছি, জানিও তোমরা কেমন লাগছে আমায়। এই যে কেমন লাগছে বন্ধুরা জানিও আমায়, ঠিক আছে? আমি ড্রেসটা পরে ঋতিকা একটু ভিডিও কল করবো এখন। তো এই হচ্ছে আমার পুজোর ড্রেস, আর এই হচ্ছে আমার মানে যাবো বাইরে তাই আর কি, ঠিক আছে? সিম্পল, কেমন লাগছে জানিও। চলো এখন ঋতিকা একটু ফোন করি, ফোন করে দেখাই ওকে।
ঋতিকা বাবাকে ফোন করেছিলাম, ও ফোন তুলতে পারেনি, অন্য একজন ফোন তুললো, ফোন তুলে বলছে যে ও নাকি মাছ কাটতেছে। যাই হোক, মনটা খারাপ হয়ে গেল যে ওকে দেখাতে পারলাম না। তো দেখো রাতে আজকে আমরা রুটি করলাম, আলু ভাজা করলাম, তো খেতে বসে পড়লাম সবাই। ঋতিকার আবদারে আজকে রুটি করা হলো, ও বলছিল আজকে রুটি খাবে। যাই হোক বন্ধুরা, চলো তাহলে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night.